হাই ভোল্টেজ প্রচার এই মুহূর্তে Amit Shah তিনি মালদায় পৌঁছে গিয়েছেন ইংরেজ বাজারে। দ্বিতীয় দফার ভোটের আগে রাজ্যে Amit Shah এই প্রচারে কি কি উঠে আসে সেদিকে নজর থাকবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রোড শো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah ইংরেজ বাজারে রোড শো Amit Shah। একাধিক ইস্যু, গতকালই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এসএসসির দু হাজার ষোলোর প্যানেল বাতিল করে দিয়েছে, আর তা নিয়ে প্রবল রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। আর সেখানে বিজেপি দায়ী করেছে রাজ্য সরকারকে, এই দায় নিতে হবে বলে বিজেপির বক্তব্য। আজ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই নিয়ে মুখ খোলেন কিনা সেদিকে আমাদের নজর থাকছে। আর তার সঙ্গে সঙ্গেই কংগ্রেসের গড় হিসেবে পরিচিত এই মালদা জেলা, যার মধ্যে ইংরেজ বাজারে আজকে Amit Shah সিএএ ইস্যু তুলে ধরেন কিনা সেদিকেও নজর থাকবে। কারণ কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে ইন্ডিয়া ব্লক যদি সরকার তৈরি করে তাহলে সিএএ প্রথমেই বাতিল করা হবে। তার জবাব এখানে Amit Shah দেন কিনা লক্ষ্য থাকবে, আমাদের নজর থাকবে। হাই ভোল্টেজ এই প্রচারে এই মুহূর্তে কি চলছে আপনারা দেখতে পাচ্ছেন ছবি। আমরা আমাদের প্রতিনিধি রণজয় সরাসরি রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। রণজয়, এই মুহূর্তে আমরা ছবি দেখতে পাচ্ছি Amit Shah রোড শোর, একটু বলো কি চলছে।
আজকে আজ সকাল থেকে কিন্তু উৎসবের মেজাজ রয়েছে ইংরেজবাজার যে বিধানসভা কেন্দ্রটি সেই এলাকায় উত্তর মালদা এবং দক্ষিণ মালদা লোকসভা ক্যান্ডিডেটের সমর্থনে রোড শো শুরু করেছেন Amit Shah এবং এই এক কিলোমিটার পথ তিনি রোড শো করবেন। এবং এই এই সময় কিন্তু দেখা যাচ্ছে প্রখর রোদ রয়েছে, কড়া রোদ রয়েছে, সেইখানে কিন্তু উত্তেজিত এই এই উৎসাহ সহকারে প্রচুর মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছেন এবং বিজেপি সমর্থক, কর্মী সমর্থক তারা স্লোগান দিচ্ছেন, Amit Shah কে সব বলছেন যে চারশো পার, এবারে চারশো পার হবে বিজেপি সরকার এবং মোদী গভর্নমেন্টের যে যে উন্নয়ন তাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই বিশাল মিছিল। এইখানে পা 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 রাখার মতো জায়গা নেই, বিশাল এক কিলোমিটার যে পথ, সেখানে প্রচুর মানুষ, প্রচুর বিজেপি সমর্থক, কর্মী সমর্থক তারা প্রত্যেকে উপস্থিত রয়েছেন এবং জেলা নেতৃত্ব যারা রয়েছেন তারা রয়েছেন। এবং Amit Shah এর যে রথ, সেই রথ কিন্তু এই মুহূর্তে শহরের যে রাজপথ, সেই রাজপথে চলে যাচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে এইখানে পা দেওয়ার মতন কোনো এক এক ইঞ্চি জায়গা নেই। এবং এই রোড শো ঘিরে কিন্তু ব্যাপক ব্যাপক উৎসাহ রয়েছে কর্মী সমর্থকদের মধ্যে এবং পুরো এলাকায় কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এবং এই এই Amit Shah এর সভা শুরু হওয়ার কারণ ছিল এগারোটা পঞ্চাশ মিনিটে, কিন্তু সেখানে দেখা যায় এগারোটা কুড়ি বারোটা কুড়ি মিনিটে তিনি মালদায় এসে উপস্থিত হন। কিন্তু প্রখর রোদকে উপেক্ষা করে কিন্তু এই এলাকার মানুষজন যারা রয়েছেন, যারা বিজেপি কর্মী সমর্থক, তারা সকাল থেকে কিন্তু এখানে উপস্থিত হন এবং কড়া রোদকে উপেক্ষা করে তারা রাস্তার দুধারে দাঁড়িয়ে রয়েছেন, সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে রয়েছেন। তারা ব্যান্ড পার্টি, ঢাক, এমনকি তাসা যে বাজনা তা কিন্তু নিয়ে উপস্থিত হয়েছেন এবং Amit Shah কে স্বাগত জানানোর জন্য তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এবং তারা প্রত্যেকে স্লোগান নিচ্ছেন যে এই এই বিজেপির যে স্লোগান, বিজেপির বিজেপির যে স্লোগান তুলেছেন, এবারে সরকার চারশো পার, বিজেপির সরকার চারশো পার, সেই স্লোগান সেই ধ্বনিতে কিন্তু এই এই পথ এই পথ যে এলাকা জুড়ে তিনি যাচ্ছেন সেখানে কিন্তু সেই ধ্বনিতে আওয়াজ কিন্তু উঠে এসছে, সেই স্লোগান কিন্তু মালদা শহরের যে পরিবেশ তা কিন্তু বদলে ফেলেছে। এবং শুধু এই বিজেপির সমর্থক বা কর্মী সমর্থক নন, এই এলাকার যারা সাধারণ বাসিন্দা, যারা কখনোই Amit Shah কে এইভাবে রোড শো করতে দেখেননি, যারা নিত্যদিন শহরের মধ্যে আসেন নিত্য নিজের কাজ করতে, তারা কিন্তু তাদের কাজ ছেড়ে কিন্তু Amit Shah রোড শো দেখার জন্য উপস্থিত হয়েছেন। এবং এই এলাকা জুড়ে যে এলাকা জুড়ে তারা যাচ্ছেন সেখানে যে সকল বাড়িঘর রয়েছে, সেখানে উঁচু উঁচু যে বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, সেখান থেকে পুষ্পবৃষ্টি করা হচ্ছে Amit Shah র উদ্দেশ্যে। এবং পুরো পরিবেশ কিন্তু এই মুহূর্তে যে যে উৎসাহ, যে উদ্দীপনা রয়েছে বিজেপি কর্মী সমর্থকদের, যে ছবি দেখা যাচ্ছে তা কিন্তু বিরল এবং বিগত দিনেও কিন্তু এই ধরনের ছবি দেখা যায়নি।
হুম
বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রীকে নিয়ে, বিজেপির একজন কেন্দ্রীয় সদস্য নেতৃত্বকে নেতাকে নিয়ে যে উৎসাহ মানুষের মধ্যে রয়েছে তা কিন্তু বিরল। এবং রাজনৈতিক পরিপ্রেক্ষিতে দেখা যায় বিজেপি যে শক্তিশালী হয়ে উঠেছে এই জেলার ক্ষেত্রে, যা কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো।
এখানে রণজয় একটু জানতে চাইবো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং এটা একটা সীমান্তবর্তী জেলা, সীমান্ত পাহারা দেওয়া নিয়ে বিএসএফ কে বারবার নানান বিষয় নিয়ে রাজ্য সরকার একাধিক বিষয় সামনে নিয়ে এসেছে, বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তো স্থানীয় নেতৃত্বের তরফ থেকে কি বলা হচ্ছে? Amit Shah স্বয়ং তিনি এই প্রচারে এসেছেন, রোড শো করছেন, স্থানীয় নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের তারা কি বলছেন?
একটি প্রথমে বলে রাখি যে বিজেপির মতন বিজেপির এই হেভিওয়েট নেতৃত্ব নেতৃত্বকে হাতে পেয়ে হাতের সামনে পেয়ে বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন, যারা নেতৃত্ব রয়েছেন, তারা কিন্তু বেশ উৎসাহিত এবং তৃণমূল কংগ্রেসের মাথার কপালে ভাঁজ পড়েছে এই এই উৎসবকে ঘিরে। কারণ যে ধরনের উদ্দীপনা দেখা যাচ্ছে, যে ধরনের উৎসাহ সহকারে মানুষজন সকাল থেকে বসে রয়েছেন এবং জেলাতে এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রীও রয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু তারা এই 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 উৎসবকে পর্যবেক্ষণ করছেন, তারা দেখছেন এবং তাদের মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে অভিযোগ যে দীর্ঘদিন ধরে রাজ্যের যে সীমান্ত এলাকা কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, এই সীমান্ত এলাকা নিয়ে যারা তারা তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করেছে, কিন্তু এই মুহূর্তে তাদের বক্তব্য যে এই যেহেতু রাজনৈতিক পরিপ্রেক্ষিতে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে এবং সীমান্তবর্তী এলাকায় মালদায় সেখানে Amit Shah এর সফর এবং সেই সফরে যে উদ্দীপনা এবং সীমান্ত এলাকার নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্নে তারা এখনো পর্যন্ত উত্তর পায়নি। কারণ Amit Shah কোনো রকম জনসভা মালদাতে নেই, কিন্তু তাদের মনে প্রশ্ন রয়েছে সীমান্ত যে এলাকা, সেই এলাকায় যে কড়া ব্যবস্থা থাকার কথা, সেই ব্যবস্থা কেন্দ্রীয় সরকার বা Amit Shah এর যে দপ্তর তা করা হচ্ছে না। বলা হচ্ছে সেই অভিযোগগুলিকে তারা তুলছেন, কিন্তু পাশাপাশি মানুষের মধ্যে যে উদ্বেগ রয়েছে, যে আবেগ রয়েছে, যে উদ্দীপনা রয়েছে, তাকে দেখে কিন্তু তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে অনেকটাই কিন্তু অনেকটাই কিন্তু ব্ল্যাক ফুটে রয়েছে এবং তাদের বক্তব্য যে যেভাবে বিজেপি এই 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 ধরনের হেভিওয়েট নেতৃত্ব নিয়ে নেতৃত্ব নিয়ে এসে রোড শো করছেন, প্রচার করছেন, তার ফলে কিন্তু জেলার যে মানচিত্র, জেলার যে পরিবেশ রয়েছে, মূলত যে কেন্দ্রটিতে এই মুহূর্তে Amit Shah রোড শো করছেন সেই সেই কেন্দ্রটি গত লোকসভা ক্ষেত্রেও দেখা গেছে যে এই কেন্দ্রটিতে মাত্র বিজেপি আট হাজার ভোটে পরাজিত হয়েছিলেন কংগ্রেস দলের কাছ থেকে।
হুম হুম হুম
এই মুহূর্তে কংগ্রেসের যে অবস্থা রয়েছে, কংগ্রেসের যে পরিপ্রেক্ষিতে গনি খান চৌধুরীর যে মিল, তা বেশ কিন্তু বিধানসভা এবং পঞ্চায়েত নির্বাচন অনেকটাই ক্ষীণ হয়ে এসেছে।
হুম
ফলে বিজেপির ক্ষেত্রে এই এই কেন্দ্রটি জিতে আসা অনেক বড় চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জকে তারা তার চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ পালন করতেই কিন্তু বিজেপির তরফ থেকে এই ধরনের রোড শো করা হচ্ছে এবং অমিত শাহের মতন হেভিওয়েট নেতৃত্বকে নিয়ে এসে রোড শো করা হচ্ছে এবং যে কারণে কিন্তু তৃণমূল কংগ্রেস মনে করছে যে এই
একেবারে এই এই রোড শো, তুমি থাকো সঙ্গে। রণজয় আমাদের প্রতিনিধি যেটা জানাচ্ছিলেন আপনারা শুনলেন, রাজনৈতিক যে সমীকরণ, ভোট অঙ্কের যে সমীকরণ, সেই সমীকরণে এই কেন্দ্র বিজেপির একেবারে পাখির চোখ করে রেখেছে। বারবার আপনারা শুনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এসে পঁয়ত্রিশের টার্গেট বেঁধে দিয়েছিল একেবারে শুরুতেই। পঞ্চায়েত নির্বাচনে যখন নির্বাচন চলছে, প্রচার চলছে, ঠিক তার আগে এসেই তিনি পঁয়ত্রিশটা আসনে টার্গেট বেঁধে দিয়েছিলেন এবং সেই আসন অর্থাৎ পঁয়ত্রিশ আসন বাংলার, সেই আসন নিয়েই বিজেপি তিনশো সত্তর বা তারও বেশি এনডিএ চারশো পার করবে, এই কথা বারবার বিজেপি শিবির থেকে শোনা গিয়েছে। আর সেখানে আজ এই হেভি ওয়েট একজন নেতা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তিনি এসেছেন, রোড শো করছেন, তার একটা ফল বা প্রভাব সেটা কি ভোট বাক্সে পড়তে পারে, এই প্রশ্নগুলো উঠছে, কারণ ভোটের অঙ্কের সমীকরণই সেই জায়গাটায় নিয়ে যাচ্ছে। আর আপনাদের আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরূপা মিত্র চৌধুরী, মালদা দক্ষিণের প্রার্থী, তিনি আছেন। এই রোড শো যখন চলছে একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পাশেই তিনি উপস্থিত রয়েছেন, তার সমর্থনেই এই রোড শো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী করছেন। মালদা জেলা আপনারা জানেন এই জেলা কংগ্রেসের গড় হিসেবে পরিচিত, কিন্তু বিজেপি এখান থেকে সাংসদ পেয়েছে এর আগে, আর সেই জায়গায় দাঁড়িয়েই আরো আরো সাংসদের সংখ্যা তারা বাড়াতে চান, তার মধ্যে অন্যতম এই মালদা দক্ষিণ এবং মালদা উত্তরও। আর সেই জায়গায় দাঁড়িয়ে এরকম হেভি ওয়েট নেতাকে দিয়ে এই প্রচার, সেই প্রচার বিজেপির লক্ষ্য পূরণে কি অনেকটা সাহায্য করবে, এই প্রশ্নগুলো অবশ্যই থাকছে এবং ফলই বলে দেবে ঠিক কি হতে চলেছে। কিন্তু এই মুহূর্তে যে প্রচার সভা, প্রচার দেখছেন, রোড শো চলছে অমিত শাহর ইংরেজ বাজারে, আরো একটি তার কর্মসূচিও রয়েছে প্রচারের। আমাদের প্রতিনিধি রণজয় আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে আবার যাব। রণজয়, ভোট অঙ্কের যে সমীকরণ তুমি তুলে ধরছিলে, এটাই আরো একবার একটু জানতে চাইবো যে কি স্ট্যাটিস্টিক্স আছে যে যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে এই কেন্দ্রে প্রচারের পরিকল্পনা নিয়েছে বিজেপি এবং তিনি প্রচার করছেন, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি।
তাই কি এই এই মালদা জেলা, মালদা দক্ষিণ কেন্দ্রটি গনি খান চৌধুরীর গড় এবং গত বিধানসভাতে দেখা গেছে এই গনি খান চৌধুরীর যে মিট ছিল তা কিন্তু অনেকটাই ক্ষীণ হয়ে উঠেছে এবং বারোটি বিধানসভার মধ্যে কিন্তু কংগ্রেস একটি আসন দখল করতে পারেনি এবং আটটি তৃণমূল কংগ্রেস দখল করলো। পাশাপাশি বিজেপি এই বিধানসভা বারোটির মধ্যে চারটি বিধানসভা দখল করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে দক্ষিণ লোকসভা কেন্দ্রে ইংরেজবাজার বিধানসভাটি, যেখানে এই এই গত লোকসভা নির্বাচনেও কিন্তু দেখা গেছে এই ইংরেজবাজার যে বিধানসভা সেখানে বিজেপি দলের পক্ষ থেকে শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি প্রার্থী হয়েছিলেন দু হাজার উনিশে এবং সেই সময় তিনি এই এই ইংরেজবাজার এলাকা থেকে প্রায় এক লক্ষ ভোটে এগিয়েছিলেন এবং সেই এই এক লক্ষ ভোট কিন্তু বিজেপির কাছে অনেক বড় ফ্যাক্টর। এবং বিজেপি যখন ইংরেজবাজার বিধানসভা যখন প্রতিদ্বন্দ্বিতা করে তখন শ্রীরূপা মিত্র চৌধুরীকে ক্যান্ডিডেট করা হয় বিজেপির তরফ থেকে এবং সেখানেও তিনি বাইশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেসের দাপটে নেতা কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরীকে হারিয়ে জিতে জয়লাভ করেছিলেন এবং বিধানসভায় প্রতিনিধিত্ব করছেন। এই এইখানেই কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছেন এই শ্রীরূপা মিত্র চৌধুরী মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে অনেকটাই হেভি ওয়েট অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে এবং যে কারণে শ্রীরূপা মিত্র চৌধুরীকে আবার পুনরায় দক্ষিণ মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে এবং এই উদ্দেশ্যে করা হয়েছে যে দক্ষিণ লোকসভা কেন্দ্রটি যখন দু হাজার উনিশে লোকসভা নির্বাচন হয় তখন মাত্র কংগ্রেসের যে হেভিওয়েট নেতা ছিলেন আবু হাসেম আবু হাসেম খান চৌধুরী, এই দক্ষিণ লোকসভা কেন্দ্রের সাংসদ, তাকে আট হাজার ভোটে তিনি পিছিয়ে যান এবং সেখানে আট হাজার ভোটেই আবু হাসেম খান চৌধুরী জয়লাভ করেন।
হুম হুম
কিন্তু এই এই পরিপ্রেক্ষিতেই কিন্তু বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছেন এই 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 দক্ষিণ লোকসভা কেন্দ্রটি দখল করা সম্ভব এবং এই দক্ষিণ লোকসভা কেন্দ্রে পদ্মফুল ফোটানো সম্ভব এবং এখানে প্রচারের জোর দিতে মূলত মূলত সেই পলিসি বিজেপির তরফ থেকে নেওয়া হয়েছে, সেই সেই রণকৌশল তৈরি করা হয়েছে, যে রণকৌশলে।
হুম অর্থাৎ রণজয়, এটা এটাই স্পষ্ট যে বিজেপি বিজেপি কোথাও এটা আঁচ পাচ্ছে যে এই আসন হয়তো তাদের হতে পারে, কারণ বিগত নির্বাচনের ফলাফল তাদের দিকে অনেকটা ঝুঁকে রয়েছে বা তারা আত্মবিশ্বাসী কোনোভাবে হয়েছেন। যেখানে শ্রীরূপা মিত্র চৌধুরীকে তারা প্রার্থী করেছেন, এখানে তিনি বিধানসভায় বিধায়ক ছিলেন এবং তারপর তাকে তাকে নামানো হয়েছে লোকসভার ময়দানে। আর সেই শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে প্রচারে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আর বিজেপি মনে করছে যে তারা তাদের লক্ষ্য পূরণ করতে পারবে এই আসন থেকে, অর্থাৎ এই আসন তারা জিততে পারবে এমনটা মনে করেছে বিজেপি। বিগত যে লোকসভা বা বিধানসভা নির্বাচনগুলো রয়েছে সেই নির্বাচনের ফলাফল দেখে তাদের এটা টার্গেট। কিন্তু অবশ্যই মানুষ কোন দিকে ভোট দেন, কাকে জেতান সেদিকে নজর থাকছে। চৌঠা জুনই সেই ফলাফল স্পষ্ট হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Amit Shah, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তিনি রোড শো করছেন। শ্রীরূপা মিত্র চৌধুরী মালদা দক্ষিণের প্রার্থী, তার হয়ে রোড শো করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।